হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি আপনাদেরকে বেলি গাছ নিয়ে আবার ভিডিও করে দেখাচ্ছি। দেখুন, আমি স্টেপ বাই স্টেপ বারবার আমি বেলি গাছের ভিডিও দিচ্ছি তো, এবং 7 দিন অন্তর অন্তর আমি খাবার দিচ্ছি। কারণ বেলি গাছকে যদি আপনি খুব ভালো খাবার দেন তবে বেলি গাছে যেরকম ব্রাঞ্চ ছাড়বে সেমনি কিন্তু ফুল হবে। আমার আগের বছরের যে বেলি গাছের ফুল হয়েছিল আমার চ্যানেলে মানে দেওয়া আছে, তো আপনারা যদি কেউ সার্চ করেন তো দেখতে পারবেন যে আমার কি পরিমাণ ফুল আমার বেলি গাছে হয়েছিল, মানে গুনে শেষ করতে পারা যাচ্ছিল না। আর পুরো সাদা, একদম সাদা হয়েছিল জায়গাটা। আর দেখুন, আমরা কিন্তু আমাদের যেহেতু জায়গা অনেক আছে তাই আমরা মাটিতেও করি এবং টবেও করি। টবে আমরা করছি, যারা এখন বেশিরভাগ লোকই তো ভিডিও মানে গাছ তারা টবে করেন, তো তাদের সুবিধার জন্য আমরা টবে করেও দেখাচ্ছি, টবের পরিচর্যাটা বিশেষ করে দেখাচ্ছি। কিন্তু আমরা একই পরিচর্যা করছি, মাটিরটাও এবং টবেরটাও। তো দেখতেই পাচ্ছেন মাটির গাছগুলোর কি চেহারা হয়েছে, এত ঝাড় হয়েছে, এত পাতা বেরিয়েছে, এত ব্রাঞ্চ বেরিয়েছে এবং নতুন নতুন করে কিন্তু কুড়িও চলে আসছে। আপনাদের আমি পুরো ভিডিওতে দেখাবো কিভাবে কুড়ি ছোট থেকে বড় হচ্ছে, সেটাও আমি দেখাবো, কি সার দিয়েছি। তার আগে দেখে নিন, এখানে দেখুন আমি তো প্রথমে পাতা দেখালাম, কত পাতা হয়েছে, ঝাড় হয়েছে। আপনাদের অনবরত দেখতে হবে যে গাছের ব্রাঞ্চগুলো যেন সংখ্যায় বাড়তে থাকে। গাছের ব্রাঞ্চ যত বাড়তে থাকবে তবে তার উপরের পাতাও সংখ্যাও বেশি হবে এবং তার যে ফুলের সংখ্যা সেটাও বেশি হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই যে গাছগুলো, এক একটা গাছের ব্রাঞ্চ দেখুন কত মোটা মোটা ব্রাঞ্চগুলো। আর আমি দেখিয়েছিলাম যে কতটা পরিমাণ কাটতে হবে, মানে হার্ড প্রুনিং কতটা পরিমাণ করতে হয়। আমরা ফেব্রুয়ারিতে কিন্তু করে ফেলেছিলাম, তাই জন্য কি হয়েছে মার্চেই আমরা কিন্তু কুড়ি পেয়ে যাচ্ছি, যেহেতু ফেব্রুয়ারিতে হার্ড প্রুনিং করেছি। আর যারা এখনও হার্ড প্রুনিং করেননি তারা কিন্তু মার্চে অবশ্য করেই করে নিন। এই দেখুন আমার একদম রেজাল্ট দেখুন, একদম কুড়ি চলে এসছে। আমি এখনও অনেকের বাড়িতেই দেখেছি যে এখনও বেলি গাছ হয়তো কেটে উঠতে পারেননি এবং তাদের তো কুড়ি তো আসবেই না, মানে আসলেও সেই ফুলগুলো কিন্তু ভালো হবে না। যদি হার্ড প্রুনিং করে মাটির পটিং ঠিকঠাক করে করেন তবেই এত সুন্দর করে কুড়ি চলে আসবে এবং ভালো হবে ফুলগুলো। দেখুন অনেকগুলো ব্রাঞ্চে আমার কিন্তু কুড়ি এসেছে। এবং আমি এটাও বলে দিচ্ছি, আপনারা যখনই বেলি গাছের পাতা মনে করুন ওপরের পাতাগুলো ছোট ছোট আর একটু দুর্বল, তখনই পাতাগুলো কী করবেন, পিঞ্চিং করে দেবেন। আর এই যে ব্রাঞ্চটা দেখাচ্ছি এটা আমি আগেও দেখিয়েছিলাম, এটা কিন্তু একদম গাছের শিকড়ের থেকে বেরিয়েছে, নিচ থেকে বেরিয়েছে, পাশ থেকে নতুন করে একটা ছোট গাছ বেরোচ্ছে। এটা পরের বছর খুব ভালোভাবে গাছ তৈরি হয়ে যাবে, এখান থেকে আরও ব্রাঞ্চ তৈরি হবে। তো আমি তাই জন্য এটাকে কাটিনি, এটা এখন ছোট আছে, হয়তো ফুলও হবে। তো আমি যেটা বললাম, সরু পাতা হয়ে গেলে, পাতা যদি ছোট হয়ে যায়, দুর্বল ডাল থাকে, সেটা কিন্তু হাত দিয়ে এমনি পিঞ্চিং করে নেবেন, যারা প্রুনিং করে নিয়েছেন। আর যারা প্রুনিং করেননি এখন তো অবশ্য করেই প্রুনিং করে নেবেন, এটাই এই মাসটাই কিন্তু শেষ। এরপরে প্রুনিং করলে ফুল আপনারা অনেক দেরিতে পাবেন, বর্ষায় হয়ে চলে আসবে।
আর বিশেষ করে খুব গরমে বেলি গাছ, বেলি ফুল কিন্তু খুব ভালো হয়। বেলি ফুলের জন্য কিন্তু রোদের খুব দরকার হয়, রোদে যত রাখবেন। আর মাটিটা আপনাকে ভেজা রাখতে হবে, প্রতিদিন আপনাকে গাছে জল দিতে হবে, গাছ যেন শুকিয়ে না যায়, তবে কিন্তু পাতা হলুদ হয়ে যাবে। দেখুন আমি মাটিটা কিন্তু খুঁড়ে নিলাম। মাটিটা খুঁড়ে নেওয়ার পরে এবার আমি কি করব, ভালো কিছু সার দেব। আর অর্গ্যানিক সারটাই বেশি দেওয়ার চেষ্টা করবেন বেলি গাছে। বেলি গাছ অর্গ্যানিক খাবার খেলেই খুব ভালো করে ফুল দেয়। আর এটা যেহেতু পার্মানেন্ট গাছ, এগুলো আমাদের বেশি কেমিক্যাল দেওয়ার দরকার নেই। এ দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে পিঞ্চিং করবেন। আমি তো অনবরত পিঞ্চিং করেই যাচ্ছি, তাই জন্য ব্রাঞ্চের পর ব্রাঞ্চ নতুন করে বেরোচ্ছে। এ দেখুন কত কচি কচি ডালগুলো, যেগুলোতে মনে করলেন পাতাগুলো একটু ছোট ছোট হয়ে যাচ্ছে, সেগুলোতে ফুলগুলো ছোট হবে। আর আস্তে আস্তে যদি এই পিঞ্চিং করে দেন, এর পরবর্তীকালে যে পাতাগুলো বেরোবে সেগুলো একটু বড় বড় হবে, তখন ফুলটাও বড় হবে। বেলি গাছের ফুলেরও সাইজ আছে, কখনো ছোট হয় কখনো বড় হয়, সেটা আপনাকে কিন্তু আপনার পরিচর্যার ওপর নির্ভর করবে। আপনি যত ভালো পরিচর্যা করতে পারবেন তত আপনার বেলি ফুল ভালো হবে। আর এত সুন্দর গন্ধ, তাই জন্য বেলি গাছ মানে বেলি ফুল যখন ফোটে তখন তো আমাদের মনটা একদম আনন্দে ভরে যায়, মানে এত ভালো লাগে। আমি দেখিয়ে দিলাম কত কীরকম কীরকম ডালগুলো আমি পিঞ্চিং করে দিলাম। এবার আমি সার দিচ্ছি। যেই সারটা আমি বারবারই দিচ্ছি, আমি এটা কিন্তু মানে 15 দিন বলুন 7 দিন বলুন, যখনই আমার টবের মাটিটা একটু লালচে হয়ে যাচ্ছে আমি তখনই কিন্তু এই সারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শুকনো গোবর সার। আর এর সাথে আমি একটা খুব ভালো জিনিস দেবো, সেটা অবশ্য করেই দেখুন, স্কিপ করবেন না। তো এই আমি প্রথমে দেখুন 2-3 মুঠ গোবর সার দিয়ে দিচ্ছি, যতটা পারবেন, আপনার যেরকম টবের সাইজ সেরকম। আমার এই টবগুলো 10 ইঞ্চির টব, তাই আমি একটু এখানে 3 মুঠ 3 মুঠ করে পরিমাণ মতো করে দিলাম, 2 মুঠ 3 মুঠ পরিমাণ মতো করে দিতে হবে। আমি মাঝে মাঝেই দিচ্ছি তো, তাই কোনো অসুবিধে নেই, আমার যখনই আমার প্রয়োজন আমি দিয়ে দিই। এবার যে সারটা আমি দিচ্ছি সেটা আপনারা অবশ্য করে এই একবার দিন, মানে বেলি গাছে এই যে এত পরিচর্যার মধ্যে এই একবার আপনারা এই জিনিসটা দিন, সেটা হচ্ছে এপসম সল্ট। একবার এপসম সল্ট দিয়ে দেখুন গাছের কি চেহারা হয়। আর আমি এটা কিন্তু পাতায় স্প্রে করছি না, পাতায়ও দিতে পারেন পাতা যদি হলুদ হয়। যেহেতু আমার পাতা কোনো হলুদ হয়নি তাই আমি কিন্তু কোনো স্প্রে করছি না, আমি এটা গাছের গোড়ায় একদম মাটির মধ্যে দিয়ে দেবো। মাটিতে দিলেও এর চেহারাটা খুব ভালো হবে, পাতাগুলো খুব ভালো হবে, পাতাগুলো উজ্জ্বল হবে, আর ফুল যে হবে ফুলটাও খুব ভালো হবে। এপসম সল্ট দেখুন খুব বেশি পরিমাণে দেবেন না, দেখতেই পাচ্ছেন আমি কত এক চিমটি করে দিয়ে দিলাম। দুটো গাছের গোড়ার মাটিতেই কিন্তু আমি দিয়ে দিলাম। এবার গোবর সারের সাথে মিশিয়ে দিলাম। দেখুন এভাবে দিয়ে দেবেন। আর বেলি গাছে বেশি রোগ পোকার আক্রমণ খুব কমই হয়। রোগ পোকার আক্রমণ হলে আমি কি দিতে হবে আমি বলে দেবো। তো এখন যেহেতু কিছু হয়নি, তো দেখতে পেলেন এপসম সল্ট আর গোবর সার দিয়ে তারপরে আমি জল দিয়ে দিচ্ছি। এর পরের রেজাল্টটাও আমি দেখাচ্ছি কি হয়েছে 7 দিন পর। ঠিক 7 দিনের মাথায় এটা আমি দেখাবো আপনাদেরকে।
এই যে দিলাম আমি দুটো সার, এই দুটো সারের মিশ্রণে গাছের বৃদ্ধি কিন্তু অনেক বেশি পরিমাণে হবে। আপনারা অবশ্য করেই দেবেন। এভাবে দিয়ে দিলাম। গাছের কুড়িগুলো দেখতেই পাচ্ছেন কতটা ছোট। তো 7 দিন পরে আমি আপনাদের দেখাবো যে গাছের কুড়িগুলো কতটা বড় হয়ে গেছে। এ দেখুন 7 দিন পরের রেজাল্ট, গাছের কুড়িগুলো কতটা বড় হয়েছে এবং পাতাগুলো দেখুন কত সুন্দর একদম সবুজ রঙটা হয়ে গেছে, দেখতেই পেলেন। আর এদের শিকড়টাও খুব ভালো হয়েছে এপসম সল্ট দেওয়াতে। আপনি আপনার গাছের পরিবর্তন বুঝতেই পারবেন, আপনি একবার দিয়ে দেখুন, দেখবেন কতটা ভালো হয় আপনার গাছ। আপনারা ভিডিওটা অবশ্য করেই দেখবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর আমি আপনাদের ছোট ছোট করে আমি একদম বুঝিয়ে বুঝিয়ে বলে দিচ্ছি কখন কি করতে হবে। আর প্রথম যখন আমি বেলি গাছ নিয়ে ভিডিও শুরু করেছিলাম তখন গাছের কি চেহারা ছিল আর এখন গাছের চেহারাটা দেখুন কতটাই পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারছেন অবশ্য করেই দেখুন। আর এই যে আমি পিঞ্চিংগুলো করেছিলাম সব দেখুন নতুন নতুন করে সব ব্রাঞ্চ বেরিয়েছে এবং কুড়ি চলে এসছে। যত পিঞ্চিং করবেন তত ব্রাঞ্চ বেরোবে, আর এবারে যে পিঞ্চিংয়ের যে ব্রাঞ্চগুলো বেরোবে সেগুলো প্রত্যেকটাতে কুড়ি আসবে। এটাই হচ্ছে এখন সময় হয়ে গেছে যেহেতু, তাই এখন আর বেলি গাছ যতই আপনি কেটে দিন কাটবেন আবার ব্রাঞ্চ বেরোবে, কুড়ি আসবে। তাই কোনো মানে ভালো হবে আপনার, কোনো ক্ষতি হবে না গাছের। গাছে যদি পিঞ্চিং করতে থাকেন কোনো ক্ষতি হবে না। যে ভাবছেন ফুল হবে না, ফুল হবে। তো আমি এখানে ভিডিওটা শেষ করছি। Bye bye, take care.